আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একটি প্রশ্নপত্র নিয়ে এসেছি, যেটি হচ্ছে এমডিসি কোর্স। তোমাদের ফার্স্ট সেমিস্টারে যে এমডিসি কোর্সের একটি পেপার পড়তে হয়, এমডিসি ওয়ান, ঠিক আছে, তাতে বেশ কিছু অপশান থাকে। তার মধ্যে ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে দু হাজার তেইশ সালে কি প্রশ্ন এসেছিল সেই প্রশ্নটি নিয়ে আজকে সংক্ষেপে একটা আলোচনা করে দেবো, ঠিক আছে। তো প্রথমে বলে রাখি যে এই প্রশ্নপত্রটি দু হাজার তেইশ সালের এবং দু হাজার চব্বিশ বা তার পরবর্তী ক্ষেত্রে যারা পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, কারণ এটাই প্রথম বছর পরীক্ষা হয়েছিল, অর্থাৎ প্রথম বছরের প্রশ্ন দেখে যাওয়া তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। সেজন্য বলবো ভিডিওটা পুরোটা দেখো, কী কী কোশ্চেন পড়েছে সেগুলো একটু নজর রাখো, এবং আগামী দিনে চ্যানেলে আরও কিছু সাজেশান আপলোড করা হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, এবং আগামী দিনের সাজেশন বা আরও অন্যান্য পেপারগুলির সাজেশন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো। তো প্রথমেই আমি বলে দিচ্ছি যে এই প্রশ্নটিতে দশ নম্বরের প্রশ্ন এসেছিল, পাঁচ নম্বরের প্রশ্ন এসেছিলো এবং দু নম্বরের প্রশ্ন এসেছিলো। প্রথমে প্রশ্নটির ইংরেজি ভার্সনটি রয়েছে, আমি ইংরেজি ভার্সনটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি বাংলা ভার্সনটা নিয়ে আলোচনা করব। যারা ইংরেজি ভার্সনে পরীক্ষা দেবে তারা এখান থেকে দেখে নিতে পারো ইংরেজিতে প্রশ্নগুলি কী কী এসেছিলো। একই প্রশ্ন, শুধু বাংলা ইংরেজি দুটো আলাদা ভার্সন দিয়ে করা আছে। তো আমি চ্যানেলে বেশ কিছু সাজেশন ভিডিও পরবর্তীকালে আপলোড করব, তো অবশ্যই চ্যানেলটা নজর রাখবে, বারবার বলে দিচ্ছি। তো প্রথমেই আসছি যে বঙ্গানুবাদ দেখতেই পাচ্ছ বাংলা ভার্সন, এখানে বলে আছে যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, দুই গুণিত পাঁচ সমান দশ, অর্থাৎ দু নম্বরের প্রশ্নগুলি পাঁচটি করতে হবে, পাঁচ গুণিত দুই সমান দশ, বিভাগ ক, ঠিক আছে। প্রশ্নগুলি কি কি আসছে? প্রথম প্রশ্ন এসেছে যে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের তাৎপর্য কী ছিল। দু নম্বর প্রশ্ন আসছে যে কখন ভারতের সংবিধান গৃহীত হয়েছিল। তিন নম্বর প্রশ্ন যে ভারতের সংবিধানের চোদ্দ নম্বর ধারা বর্ণনা করো, এই ধারাগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু। চার নম্বর নিবর্তনমূলক আটক আইন কি। পাঁচ নম্বর ভারতের সংবিধানের কোন অংশে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির কথা উল্লেখ করা হয়েছে। ছ নম্বর রাজ্যসভা সদস্য হওয়ার জন্য যোগ্যতা কী। সাত নম্বর ভারতীয় সংসদের কোন কক্ষ প্রতিনিধিত্বের ভিত্তিতে গঠিত হয়। এবং আট নম্বর কোশ্চেন রাজ্যপাল পদের জন্য কে যোগ্য। তাহলে দেখতে পাচ্ছ আটটা প্রশ্ন আছে, তার মধ্যে তোমাদেরকে যে কোনো পাঁচটা করতে হবে, ক্লিয়ার। এবার আসছি আমি বিভাগ খ থেকে। এখানে তোমরা দেখতে পাবে যে তোমাদেরকে দুটো প্রশ্ন করতে হবে, ঠিক আছে, দুটো প্রশ্ন করতে হবে, পাঁচ গুণিত দুই সমান দশ, বিভাগ খ থেকে, অর্থাৎ এগুলো হচ্ছে পাঁচ নম্বরের কোশ্চেন। তো কটা প্রশ্ন পড়েছিল দেখে নিই কী কী প্রশ্ন পড়েছিল। ভারতের সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য ব্যাখ্যা করো, তারপরে ভারতের নাগরিকদের মৌলিক কর্তব্য সম্পর্কে লেখো, তারপরে ভারতের রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা সম্পর্কে আলোচনা করো, ভারতের ক্যাবিনেট ব্যবস্থা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো, ক্লিয়ার।
এই চারটে প্রশ্নের মধ্যে যে কোনো তোমাদেরকে কিন্তু দুটো করতে হবে। ক্লিয়ার? এবারে আসছি দশ নম্বরের প্রশ্ন, অর্থাৎ দশ নম্বরের প্রশ্ন কি কি আসছিল সেটা একটু দেখে নাও। যে এখানেও দুটো প্রশ্ন করতে হচ্ছে, ঠিক আছে। দশ নম্বরের বিভাগ গ থেকেও দুটো প্রশ্ন করতে হচ্ছে, দশ গুণিত দুই সমান হচ্ছে কুড়ি, ঠিক আছে। কী কী প্রশ্ন এসেছিল একটু দেখে নাও, তোমাদের কিন্তু প্রশ্ন খুব বেশি আসবে না, ঠিক আছে, দুটো করতে হলে চারটে আসবে, এরকম ব্যাপার। প্রথম কোশ্চেন, ভারতের সংবিধান তৈরিতে সংবিধান সভার ভূমিকার পর্যালোচনা করো, ঠিক আছে। ভারতের সংবিধানে বর্ণিত ধর্মীয় স্বাধীনতার অধিকার সম্পর্কে লেখো। আর তারপরে ভারতের প্রধান ধর্মাধিকরণের ক্ষমতা এবং কার্যাবলী সম্পর্কে লেখো। এবং ষোলো নম্বর কোশ্চেন, ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা এবং কার্যাবলীর মূল্যায়ন করো। যারা দু হাজার তেইশ সালে পরীক্ষা দিয়েছো বা যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবে তারা দেখবে যে আমার চ্যানেলে আগের বছর কিছু সাজেশন দেওয়া ছিল, সেই সাজেশন থেকে কতগুলো প্রশ্ন কমন আসছে, ঠিক আছে। তাহলেই বুঝতে পারবে যে আমার চ্যানেলের সাজেশনগুলো কমন আসে কি না। তো আপাতত আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবং এই পেপারের সিলেবাস যদি জানতে চাও তাহলে সিলেবাস সম্পর্কেও তোমরা প্লে লিস্ট চেক করবে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, সেখানে প্লে লিস্টে দেখতে পেয়ে যাবে ইন্ডিয়ান কনস্টিটিউশনের সিলেবাস সংক্রান্ত একটা আলোচনার ভিডিও দেওয়া রয়েছে। তো আপাতত ভিডিওটা আমি এখানে শেষ করলাম।